হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সবাই ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আর এদিক দিয়ে আমার ঘরের পিছনে যে ফাঁকা জায়গাটুকু ছিল, ওই জায়গাতে আমি টমেটো গাছ লাগাইছি। তো এদিক দিয়ে দেখেন টমেটো গাছগুলো কিন্তু হেলে দুলে পড়ে যাচ্ছিল। তো আজকে একটু ভাবলাম যে টমেটো গাছের গুঁড়িগুলো পরিষ্কার করে দিই। অনেক দিন যাবৎ মানে পরিষ্কার করা হয় না, তো ঘাস হয়ে গেছে অনেক। নানান ব্যস্ততার কারণে আমি গাছগুলো পরিষ্কার করতে পারতেছি না। তো সকাল সকাল আজকে লেগে পড়লাম, যেহেতু আজকে শুক্রবার। তো এদিক দিয়ে দেখেন প্রতিটা গাছের সাইড থেকে যেই কচু গাছ, তারপরে বিভিন্ন ধরনের ঘাস, জংলি গাছপালা আছে, সব কিছু আমি আজকে তুলে ফেলবো। তো ওদিক দিয়ে গাছগুলো তোলা হচ্ছে একদিক দিয়ে, অন্যদিক দিয়ে আমার মেয়েকে বললাম যে রশি দাও, তো সে সুতি দিল। তো সুতি দিয়ে আজকে গাছগুলো বেঁধে দেব, বড় বেগুনের চারাগুলা, কারণ টমেটো গাছে অলরেডি ফল আসা শুরু করবে। তো আজকে গাছগুলো পরিষ্কার করবো। গতকালকে এগুলাতে গোবর দিব। তো এদিকে দেখেন বেগুন গাছগুলো। তো এদিক দিয়ে আমি কলা গাছের গুঁড়িটা কিছু পরিষ্কার করলাম। তো এখন আবার বাকিটুকু পরিষ্কার করে নেব। তো আস্তে আস্তে পরিষ্কার করেছি। এই আমাদের এই জায়গাটুকু যে মাটিগুলা একদম নরম, আর এগুলা বেলে মাটি, আর এই গাছগুলো আমার হাতের চিমটিতে উঠে যাচ্ছে। তো ফাইনালি সবগুলা গাছের গুঁড়ি আমি আজকে পরিষ্কার করে দিচ্ছি, কারণ এইগুলাতে কালকে গোবর দেব। তো গোবর দেবো যেহেতু, সে কারণে আগে পরিষ্কার করে নিচ্ছি। তো সাইডের যেগুলা সেগুলো পরে পরিষ্কার করব গোবর দেওয়ার পর। তো এইদিকে দেখেন বড় বেগুনের চারাগুলো আমি আস্তে আস্তে ধাপে ধাপে বেঁধে নিলাম। পাঁচটা বড় বড় বেগুনের চারা, তো পাঁচটা চারা আমি বেঁধে নিলাম। এদিকে দুইটা, দুটোটাই বাঁধলাম। তো বেগুন গাছের পরিচর্যা করে চলে আসলাম ছাদে। ছাদেও আমি অলরেডি কতগুলো কাপড় ধুয়ে রাখছি। তো প্রথমে কাপড়গুলো ধুয়ে দিয়ে তারপরে এদিকে দেখেন আজকে মরিচগুলো শুকাতে দেব। এই মরিচগুলা আমার হাজব্যান্ড বাড়ি থেকে কিনছিল, মানে রাস্তা দিয়ে যখন মাইক দিয়ে ডাকা শুরু করছিল তখন ওই গাড়ি থেকে মরিচগুলো কিনছে। মরিচগুলো কিনে কিন্তু অনেক লস হয়েছে, আধা কেজি মরিচ। তো আমি ফাইনালি খেতে খেতে এত কটা রয়েছে। তো এই মরিচগুলো কালো হয়ে গেছে, ভিতরে নষ্ট হয়ে গেছে, জাল চলে গেছে।
তো এদিক দিয়ে মরিচগুলো রোদে দিলাম। আর অন্যদিকে দেখেন আমার হাজব্যান্ড প্রবাস থেকে আসার সময় আমার জন্য এলাচি মশলা, যেটা এলাচ, এটা কিনে আনছিল 1 কেজি। তো উনি আনার পর দুটোটা প্যাকেটই খুলছে। তো এই এলাচগুলো নাকি বাড়িতে এনে শুকাতে হয়, কারণ এগুলো একদম কাঁচা ছিল, যার কারণে আমার ভুলের কারণে এলাচের কালারগুলো নষ্ট হয়ে গেছে। উনি খুলে আমাকে দেখাইছে যে দেখো এগুলো কীরকম। তো তখন আমি রোদে দিতে একদিন পর দেরি হয়ে গেছিলো, একদিনে কালারটা নষ্ট হয়ে গেছে। তো কালারটা নষ্ট হওয়ার ফলে মানে দেখতে জানি কীরকম দেখা যাচ্ছে। তো ভাবলাম আজকে রোদ উঠেছে প্রচুর, তো রোদে দিই, কারণ রোদে শুকাতে দিলে এগুলা বছর 1-1.5 বছর থাকবে, মানে নষ্ট হবে না। আর এই জিরাগুলো এনে মানে ইরানি জিরা, আর এই ইরানি জিরাগুলো উনি আনছে ওনার এক বন্ধুর কাছ থেকে কিনে। ওনার ওই বন্ধু নাকি কোন এক শপে মানে দোকানে কাজ করে, তো ওই দোকান থেকে উনি এনে বিক্রি করছে। তো এই জিরাগুলো কিন্তু এখানে 2 কেজি জিরা ছিল, তো আমি 1 কেজি জিরা ভাঙাইছি, আর বাকি 1 কেজি যেটা রয়ে গেছে এটা আমি এখন ভালো করে শুকাইয়া তারপর আবার প্যাকেট করে রেখে দেব, যাতে নষ্ট না হয়। ওই 1 কেজি খাওয়া হলে তারপরে এগুলো আবার মানে একবারে কুটে নিব। তো উনি যতবারই আসে বরাবরের মতো, মানে এখন আমরা ভিন্ন হয়েছি, আর আগে যখন একসাথে খাইতাম আমরা যায়রা সব ওনার ভাই বোনেরা একসাথে বাবা মা থাকতো, শ্বশুর শাশুড়ি থাকাকালে, তখনও উনি মানে যে সাইডে ফাইডে যে কেউ আসতো মশলা দিয়ে দিত, আর কিছু দিক আর না দিক, খাল গোড়া তেজপাতা তারপর এই জিরা এগুলা দিয়ে দিত। তো ফাইনালি এদিকে চলে আসলাম আমার টমেটো গাছটা দেখতে। তো ফাইনালি আমার টমেটো গাছটা দেখা যায়, চলে আসলাম আপনাদের সাথে। পাতা যেগুলো জানি কীরকম হয়ে গেছে, কিন্তু আবার মাশাআল্লাহ ফল ধরতেছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য আর আমার বাচ্চাদের জন্য, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি। আপনাদের সবার কাছে দোয়া চাইলাম, আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমার মায়ের কিন্তু একমাত্র ভরসা আমি, যেহেতু আমি বড় মেয়ে আর আমার মায়ের কোনো ছেলে নেই। আমরা 4 বোন, 3 বোনের বিয়ে হয়েছে, ছোটো আরেক বোন পড়াশোনা করতেছে। তো সবার কাছে দোয়া চাইলাম আমার মায়ের জন্য, আপনারা মন থেকে একটু দোয়া করবেন যেন আমি আমার মায়ের ছোটো ছোটো যে আশাগুলো স্বপ্নগুলো সেগুলো পূরণ করতে পারি।
তো সবারই বাবা মা আছে, সবারই সাধ্য অনুযায়ী সবাই হেল্প করে। আমিও চেষ্টা করতেছি তো আমি যেন সফল হতে পারি, মায়ের মনে কোনো কষ্ট না থাকে, সব আশা পূরণ করতে পারি। কারণ আমার মা অনেক কষ্ট পাইছে, যেহেতু বাবা মারা গেছে। বাবা মারা যাওয়ার পর বাইরের যে আত্মীয় স্বজনগুলো আছে ওদের কাছ থেকেও মানে তেমন একটা সাপোর্ট পাইনি। তো আশা করি আমি আমার মায়ের স্বপ্নগুলো পূরণ করব আর মাকে সবসময় সাপোর্ট করব। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমার মায়ের জন্য আর আমার ফ্যামিলির জন্য। আমিও আপনাদের সবার জন্য দোয়া করতেছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো ফাইনালি অনেক কথা বলে ফেললাম। এদিকে দেখেন আমি সকালবেলা টমেটো ভর্তা বানাইতে চলে আসলাম। আজকে অনেক দিন ধরে গ্যাস নেই, 15 দিন ধরে তো গ্যাস নেই। আমাদের এদিকে যেসব দোকান আছে বা বাজারে খোঁজ নিলাম, 2500-2600 টাকা একটা গ্যাসের বোতল বিক্রি করতেছে। তো এই মুহূর্তে হাতেও মানে তেমন টাকা নেই যে আমি গ্যাসের বোতল আনবো, কারণ বাচ্চাদের স্কুলে ভর্তি করানো, তারপর ওদের প্রাইভেট টিউশনি, মানে সব মিলিয়ে প্রচুর খরচ। যার জন্য সকালে টমেটোর ভর্তা দিয়ে নাস্তা খেলাম। আর এদিক দিয়ে চলে আসলাম মায়ের কাছে। তো আমার মা আজকে রান্না করে দিতেছে আমাকে, বলতেছে যে তুমি প্রতিদিন কি রান্না করবে আমার কাছে নিয়ে আসলে আমি রান্না করে দিব। বললাম মা ঠিক আছে। তো যতদিন গ্যাস না আসে ততদিন হয়তো বা মায়ের কাছে রান্না করতে হবে। তো সবাই দোয়া করবেন। আর আমার মায়ের বাড়ি থেকে আমার বাড়ি বেশি দূরে নয়। তো বিকালে আর দুপুরে রান্না করে দেওয়ার পর খাওয়া দাওয়া করে বিকালে চলে গেলাম বাজারে কিছু প্রয়োজনীয় জিনিস আনার জন্য। আনলাম ওষুধ, ছোটো মেয়ের জন্য কমলা, সাথে আনলাম দারচিনি, একটা নারকেল। এদিকে দেখেন বাজার নিলাম, মায়ের জন্য একটা পাঙ্গাস মাছ নিলাম, তারপর রুই মাছ আনলাম। পাঙ্গাস মাছ হচ্ছে ছোটো বোনের জন্য আর রুই মাছ হচ্ছে মায়ের জন্য। পেঁয়াজের ঠোস, এদিক দিয়ে দেখেন গুড় আনলাম, তারপর এই যে একটা নারকেল আনলাম, পিঠা বানাবো যেহেতু শীতের সিজন। তো মায়ের অনেক মন চাইতেছে ভাপা পিঠা খাবে, তো আমার পিঠা ওনাকে মায়ের কাছে খুব ভালো লাগে। তো ভাবলাম আজকে নিয়ে আসি। তো এদিক দিয়ে নিয়ে আসলাম পেঁয়াজের ঠোস আনলাম দুইটা, একটা আমার একটা মায়ের। আর এদিক দিয়ে আনলাম কাঁচামরিচ, আদা। আমার জন্য 1 কেজি বেগুন আনছি আর আমার আম্মুর জন্য 1 কেজি বেগুন আনলাম। এদিক দিয়ে টমেটো, পেঁয়াজ, আলু।